আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন রূপে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে আধুনিক ব্যাটারি দেখানোর জন্য। যে ব্যাটারিগুলো আপনারা ব্যাটারি ব্যবহার করেন পাঁচটি, একটি ইজিবাইক গাড়িতে পাঁচটি ব্যাটারি ব্যবহার করেন। তো আমরা দেখাচ্ছি এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে সারাদিন, এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে আজ থেকে সারাদিন। তো বাংলাদেশে নতুন প্রযুক্তি চলে আসছে lithium ion battery. Lithium ion ব্যাটারিগুলো অনেকেই খুঁজতেছেন যে অরজিনাল চায়না কোনো ব্যাটারি বাংলাদেশে আছে কিনা। তো তাদের জন্য বলবো এই যে এই ব্যাটারিগুলো lithium ion original Chinese battery. তো এক ব্যাটারির মাধ্যমে গাড়ি ইজিবাইক গাড়ি চলা কি সম্ভব কিনা তাই আজকে আপনাদেরকে ট্রায়াল দিয়ে দেখিয়ে দিব। অনেক বাইরে কনফিউজের ভিতরে থাকেন এক ব্যাটারিতে কিভাবে চলে গাড়ি, অটো গাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন আপনি?
মতলব উত্তর চাঁদপুর থেকে।
মতলব উত্তর চাঁদপুর থেকে।
জি,
আপনার এলাকায় কয় ব্যাটারির মাধ্যমে গাড়ি চলে? আগে তো গাড়ি চালাইছেন আপনি পাঁচ ব্যাটারি, এখন কয় ব্যাটারি নিচ্ছেন?
পাঁচ ব্যাটারি, এক ব্যাটারি
এক ব্যাটারিতে গাড়ি চলা সম্ভব এখন?
এখন চলা সম্ভব।
সম্ভব না?
জি জি নতুন।
এ কি নতুন প্রযুক্তি আসছে? আগে কি দেখছেন কোথাও?
জি না,
আজকে এই প্রথম ঢাকা থেকে এসে দেখছেন, আজকে প্রথম দেখতেছেন এবং আজকে নিচ্ছেন।
আজকে প্রথম, আজকে নিচ্ছি। জি
এখন কি গাড়িটা ট্রায়াল দিয়ে দেখবেন, চেক করবেন কেমন চলে?
জি জি।
ঠিক আছে। তো সম্মানিত দর্শক, আমার ভাই এখন আপনাদেরকে গাড়িটা চেক করে দেখে এই ভাই আমাদের কাছ থেকে গাড়িটা নিচ্ছে। তো আমাদের লোকেশনটা কীভাবে পাইছেন ভাই?
আপনার লোকেশন মোবাইলের মাধ্যমে, ফেসবুক মাধ্যমে দেখে তারপরে আসে।
ফেসবুকের মাধ্যমে দেখে আসছেন।
জি।
তো আমাদের এই লোকেশনটা পাইছে ভাই ফেসবুকের মাধ্যমে। তো আজকে এই গাড়িটা ভাই চালাবে, রান করবে, রান করার পর গাড়িটা কেমন চলতেছে তা বিষয় নিয়ে কথা বলবে আমার ভাই। তো ঠিক আছে সম্মানিত দর্শক, এখন চলেন দেখা যাবে যে রান স্পিড কতটুকু চলে। তো আমাদের এই গাড়িটা এখন চলবে রাজপথে চলে যাবে। তো আজকে এই ইজি বাইক গাড়িটি আমাদের রাজপথে চলে যাবে।
বাম্পার দেখি ইয়াদি গিয়া লাগাই দিতে না, এটি মনে থাকতো না, দাম করে দিয়ে দিব না।
আজকে সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, যারা এই ব্যাটারিগুলো এক পিস ব্যাটারিগুলো নিতে চান, যারা আমাদের কাছ থেকে ইজি বাইক এর জন্য এবং মিশুকের জন্য এক পিস ব্যাটারি দিয়ে গাড়ি চালাতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কতক্ষণ ধরে কইতে আছে তোমার?
তো এই গাড়িটা এখন চলবে হচ্ছে রাজপথে। তো রাজপথে আসবে, আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়িটা স্পিড, টপ স্পিড এবং দ্রুত কতটুকু হয়। তো এই যে সম্মানিত দর্শক, এখন দেখছেন এই যে রাজপথে চলে আসছে। তো আমরা এখন টাইলে বাড়াবো মেন রাস্তায়। তো আমরা মেন রাস্তায় চলে আসছি এই গাড়িটিকে টাইল করার জন্য। তো আমাদের গাড়িটি দেখতে পাচ্ছেন এই যে এখন রাজপথে চলতেছে। টপ স্পিড যদি বলি আপনাদেরকে, তো আমাদের এই গাড়িটা আপনার মিশুক, ইজি বাইক, বুরাক কোনো গাড়ি আমাদের এই গাড়ির সাথে টপ স্পিডে পারবে না। তো আমরা যদি যে রাস্তাটা আগে যাইতাম পাঁচ মিনিটে, সাত মিনিটে, পাঁচ মিনিটে যাইতাম, এই রাস্তাটা এখন আমরা চলে যাব দুই মিনিটের মাধ্যমে। তো দুই মিনিটে যাব এই গাড়ি দিয়ে। তো এই গাড়ির নাম হচ্ছে বুরাক ইজি বাইক গাড়ি। তো আপনার যত গাড়ি আসুক, যাই কিছু আসুক না কেন, বাংলাদেশে এই যে আপনারা কিছু দেখতে পাচ্ছেন গাড়িটা কতটুকু পিছনে চলে গেছে। তো আপনাদের এই যে মেন রোডে গাড়িগুলো দেখাচ্ছি, টপ স্পিডগুলো কত স্পিডে গাড়িটা চলে।
তবে সম্মানিত দর্শক, আবারও রাজপথ থেকে ফিরে আসলো আমাদের এই গাড়িটা। রাজপথ থেকে আসলো, ভাই গাড়িটা নিজে ব্যবহার করবে, নিজে ট্রায়াল দিয়ে নিজে চালিয়ে আসছে। তো আমরা ভাইয়ের মুখ থেকেই শুনবো যে ভাই কেমন চালিয়ে কেমন পাচ্ছে। তো আজকে অনেক ভাইয়েরাই কমেন্টস করেন যে ভাই ব্যাটারি নিচ্ছেন কেমন পাচ্ছেন, পারফরমেন্স কেমন পাচ্ছেন, তা জানার জন্য অনেক ভাইদের কাছ থেকে জানতে চান। তো ভাই গাড়িটা চালালেন কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, স্পিড অনেক
স্পিড আপনার আগে যেরকম চালাইছেন গাড়ি ওরকম স্পিড না তার চেয়ে বাড়ছে, তার চেয়ে বেশি আছে?
চাড়তে পারছে। জি।
আপনার সাথে কোনো গাড়ি পারবে?
জি না, জি না, পারবে না।
হ্যাঁ, যদি টান দেয় পারবে না, এতটুকু বিশ্বাস আপনার আছে?
জি না। জি
তো গাড়িতে কি ব্যাটারি যেরকম আমরা মুখে বলছি এরকমই পাইছেন না তার চেয়ে আরো দ্বিগুণ ভালো পাইছেন?
জি পাইছি আলহামদুলিল্লাহ। এখন আলো আরো পাইছি।
আলো আরো ভালো পাইছেন আইসা।
জি।
তো সম্মানিত দর্শক, আমাদের কাছে ফিজিক্যালি আসবেন, আসলে অবশ্যই জেনে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই ব্যাটারি এবং গাড়িগুলো নিতে পারবেন। তারপর যদি আপনাদেরকে দেখাই যে বিষয়টা, এটা হচ্ছে একটি মিটার, যে মিটারটা আমরা ব্যবহার করে থাকি এই গাড়িতে। এখানে মিটার আছে, তার ফলে অনেকেরই প্রশ্ন থাকে যে এই মিটারটা ব্যবহার করার অর্থ কী। এই মিটারটাই অরিজিনাল চার্জ দেখাবে যে কত পার্সেন্ট চার্জ আছে এবং আপনার কত পার্সেন্ট চার্জ ক্ষয় হচ্ছে। তো এখানে খুব সহজেই দেখতে পারবেন। তো এই মিটারটাও পাচ্ছেন ফ্রি এবং এই গাড়ির সাথে পাচ্ছেন একটি চার্জার ফ্রি এবং একটি চার্জার ফ্রি পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ব্যাটারি আপনার যার যে ধরনের ব্যাটারি লাগে, এই যে ব্যাটারি আমাদের কাছে এই যে ব্যাটারিগুলো আমরা ডিসপ্লেতে রেখেছি, আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ ব্যাটারি আছে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমাদের এখানে কালেকশন অনেক পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে এবং ওয়্যার হাউসে অনেক ব্যাটারি আছে।
না গাড়ি যাবো না।
তো এখানে ডিসপ্লের জন্য কিছু ব্যাটারি রাখা, আইএম গোল্ড ব্যাটারি আছে। যারা আইপিএস এর ব্যাটারি নিয়ে চিন্তিত আছেন তারা নিতে পারেন এই ব্যাটারিটা। যারা মিশুক গাড়ির জন্য নিয়ে চিন্তিত আছেন তারা নিতে পারেন এই মিশুক এই ব্যাটারিটা। যারা অটো গাড়ির জন্য নিয়ে চিন্তিত আছেন ইজি বাইক, তাদের জন্য এই গাড়িটা। তো আজকে এই ব্যাটারিগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে সম্মানিত দর্শক এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি আজকে এ পর্যন্ত শেষ করছি। তারপর আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি, যার যে কোয়ালিটি যে ধরনের অটো গাড়ি লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই এটা হচ্ছে ডিসপ্লে শাখা। তো আমাদের গোডাউনে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে। এখান থেকে ডিসপ্লে শাখা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যার যে কোয়ালিটির লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।